এবং কবে?
গতকাল রাত্রিতেই সকোজের চিঠি পেয়েছিলাম। আমাদের দলের মাননীয় পরিষদীয় মন্ত্রী, কৃষিমন্ত্রী এবং ডিসিপ্লিনারি কমিটির অন্যতম সদস্য শোভনদেব চট্টোপাধ্যায়ের একটা লিখিত চিঠি এবং একত্রিশ সেকেন্ডের একটা ভিডিও ক্লিপ, যেটা আমারই বক্তব্য ছিল, সেটাকে উনি পাঠিয়েছিলেন। কাল রাত্রিতে পেয়েছি। আজকে সকাল নটা পঁয়ত্রিশ মিনিটের মধ্যে যথাযোগ্য মর্যাদার সঙ্গে, সম্মানের সঙ্গে সেই জবাব দিয়ে দিয়েছি, সকোজের উত্তর দিয়ে দিয়েছি।
কিসের মাধ্যমে উত্তরটা দিলেন?
ওই তো আমাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়েছিলেন উনি, আমিও হোয়াটসঅ্যাপে পিডিএফ করে দিয়েছি ওনার নাম্বারে।
আপনি যে মন্তব্য করেছিলেন সেই মন্তব্য কি এখনো অনড় আছেন না?
হয়তো আমি তো মন্তব্য দলের বিরুদ্ধে তো কোনো কথা বলিনি। তৃণমূল কংগ্রেসের একজন বিধায়ক হিসেবে আমি তৃণমূল কংগ্রেসের নাম নিয়ে তো কোনো কথা বলিনি। আমাকে জাতিগতভাবে আক্রমণ করেছে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, তাই আমি তাকে সেটা প্রতিহত করার চেষ্টা করেছি, সেটাকে অবস্ট্রাকশন করার চেষ্টা করেছি বা তার বিরোধিতা করেছি, এখনো করব।
দল যদি এতে খুশি না হয় তো আপনার বিরুদ্ধে যদি কোনো
দেখুন, এইসব প্রশ্নের কোনো মানে হয় না। দল খুশি কি খুশি না, দল কোনো ব্যবস্থা নেবে কি নেবে না, সেটা দলের সর্বোচ্চ নেতৃত্ব এবং ডিসিপ্লিনারি কমিটির মাননীয় সদস্যদের অধিকারের মধ্যে পড়ে। তেনারা যা খুশি সিদ্ধান্ত নিতে পারেন, সেটা নিয়ে আমার কি বলার থাকে।
আপনি কি এ ব্যাপারে ক্ষমা চাইবেন দলের কাছে?
প্রশ্নই নেই, আমি অন্যায় করিনি তো ক্ষমার প্রশ্ন আসছে। আমি তো যে সকোজের লেটার, সেই লেটারে যা কোয়ারি ছিল, যা বক্তব্য ছিল, সেই লাইনেই তাদের উত্তর দিয়ে দিচ্ছি। এখানে অন্যায় নেই, তাহলে অন্যায়ের প্রশ্ন আসবে কেন? সংবিধানটা স্বীকৃতি দিয়েছে সব ধর্মের মানুষকে এখানে শান্তি শৃঙ্খলা বজায় রেখে বসবাস করার। তোমার এত বড় স্পর্ধা, তুমি বলছো হুমায়ুন কবিরকে পাকিস্তান পাঠিয়ে দেবো। তোমার নেতা শুভেন্দু অধিকারী বলছে মুসলমান এমএলএদের বিধানসভা থেকে বের করে রাস্তায় ফেলবো। আমি আবার বলছি, তুমি যদি মুসলমান কোনো এমএলএর গায়ে হাত বিধানসভায় দাও, তোমাকেও ঠুসো খেতে হবে। আমি ঢিল মারলে আমি পাটকেল মারবো, তাতে আমার যা হবে হবে। আমি যদি এই শুভেন্দু অধিকারীর মোকাবেলা করতে গিয়ে, এই কৌস্তভ বাগচির ঔদ্ধত্য বন্ধ করতে গিয়ে আমার জীবন চলে যায় যাবে, কিন্তু এদের এই দুজনের কতটা ঔদ্ধত্য হয়েছে যেরা বাংলায় মুসলমানদের, ওরা তো আসাম দখল করে আছে, ওরা তো ইউপি দখল করে আছে, মধ্যপ্রদেশ দখল করে আছে, রাজস্থান দখল করে আছে, হরিয়ানা দখল করে আছে, ছত্তিশগড় দখল করে আছে। কোন জায়গা থেকে মুসলমানদেরকে বিতাড়িত করতে পেরেছে? ভারতবর্ষের মধ্যে সব থেকে বেশি পার্সেন্টেজ, বেশি সংখ্যক মুসলমান বসবাস করে এই বাংলায়। আজকের দিনে প্রায় পঁয়ত্রিশ পার্সেন্ট পার হয়ে গেছে। দু হাজার এগারো সালে জনগণনা হয়েছে, আজকে পঁচিশ সাল। নিশ্চয় আগামী দু তিন বছরের মধ্যে জনগণনা হওয়া উচিত বা হবে, তখন বোঝা যাবে মুসলিম কত পপুলেশন। আজকে যখন সাত কোটি সাড়ে সাত কোটি ছিল তখনই আঠাশ পার্সেন্ট ছিল, আজকে সাড়ে দশ কোটি জনসংখ্যা পার হয়ে গেছে বাংলায়। সেই সাড়ে দশ কোটি জনসংখ্যায় মুসলিমরা পঁয়ত্রিশ পার্সেন্ট বিলং করছে। তুমি তাদেরকে পাকিস্তান পাঠাবে? কৌস্তভ বাগচিটা তো তোমার বাবার সম্পত্তি, তুমি সাবধান হয়ে যাও। তুমি এই সমস্ত ঔদ্ধত্যপূর্ণ কথাবার্তা হুমায়ুন কবিরকে বলবে না। হুমায়ুন কবির তোমার ধার ধারে না, তোমার মতো ওই কৌস্তভ বাগচি হুমায়ুন কবির কোনো পরোয়া করে না। তোমার শুভেন্দু অধিকারী, সে মেদিনীপুরের যেমন ছেলে, তার যেমন অনেক দাম্ভিকতা আছে, অনেক গুরুত্ব আছে। আমি মুর্শিদাবাদের ছেলে, আমিও বলছি শুভেন্দু অধিকারীর এই ঔদ্ধত্য আগামী দিনে মহান আল্লাহ তাআলার সাহায্য নিয়ে, আল্লাহর নামে শপথ নিয়ে বলছি, অচিরেই শুভেন্দু অধিকারী ধ্বংস হবে। অচিরেই কৌস্তভ বাগচির মতো বেঈমান, কৌস্তভ বাগচির মতো সাম্প্রদায়িক, এই সমস্ত কেন্দ্র সরকারের সিকিউরিটি নিয়ে তাদের এই ঔদ্ধত্য, মহান আল্লাহ তাআলা কাছে দোয়া চাইব এরা যেন অচিরেই ধ্বংস হয়, ধ্বংস হয়, ধ্বংস হয়।